দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। 16,000-এ 1,16,000 ওটা বিক্রি হয়েছে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আজ শনিবার ১৫ জুন ২০২৪, একদিন সপ্তাহে শনিবারে হাট বসে। আমরা কিছু গাভী গরুর তথ্য দেবো আপনাদের। আর এই যে দেখছেন গাভী আর সেই সাথে বাছুর, বেটা বাচ্চা
৮৫।
৮৫ চাইছে।
হ্যাঁ, পছন্দ যায়।
হাট সত্যি দিবে না কেন? এই যে হাটের ভিতর আছে, সত্যি দিয়ে না কেন? দুটো কত নরম আছে দেখো। তোমার ভয় করছো ভাই।
৮৫,০০০ চাওয়া।
হ্যাঁ, দুধ আছে। ভয় করলে হারানো পানি দেখাই, হারানো পানি দেখাই। যাও, কেউ তো সত্য আছে না, সত্যি পানি বেড়াই যাবে।
কয় দাঁত, কয় দাঁত চাচা? জোয়ান।
এবার এটা ব্যবসা বেশি থাকে
কত কত বললেন? ৭০। আর ভাই কত চাই? ৭১। এই যে গাভী আর সেই সাথে বাচ্চা, ৭০,০০০ এবং ৭১,০০০ দাম চলছে এইটার। আর এটার বাচ্চা, এটা ক্রস। দেখি ভাইয়া একটু একটু পিছিয়ে যাও তো, বাচ্চা থাক। এই দেখছেন একটা বকনা বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতে? ৬ দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম আমরা চাচ্ছি ১১৫।
১৭?
১১৫।
ও ১১৫। কত বলে?
৯০, ৯২।
আর বেচাবেচির দাম?
বেচাবেচি ১০০ পার হলে বেচবো।
১০০ পার হলে বেচবেন। ১০০ পার হলে বিক্রি করতে চাচ্ছেন। কত কত হয়েছে ভাই? কত হয়েছে? ৯৫। তাহলে এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
লাস্ট ১ লাখ পার হলে বিক্রি হবে।
১,১২,০০০। ১২ কি হবে ভাই? ১,১২,০০০ টাকা প্রত্যাশা করছেন। এইটা গাভী আর সেই সাথে বাচ্চা।
কত চাচা গাই বাচ্চার দাম?
গাই বেচা ৭২,০০০ করছিল,
৭২,০০০ চাচ্ছেন?
করছিল, দাম দেয় নাই।
ও ছিল তাও দেন নাই। আর আপনি কত চাইছেন?
আমরা সাড়ে ৭৫,০০০ চাচ্ছি।
৭৫। বয়স গাভীটার?
গাভীটার বয়স ৯ জীবন,
৯ জোয়ান। আর আড়িয়া বাচ্চা?
আড়িয়া বাচ্চা।
দুধ কতটুকু হবে?
দুধ ১.৫ কেজি আছে একটা নেই।
১.৫ কেজি এক টানে, এক টানে ১.৫ কেজির মতো দুধ হতে পারে। বাজার কি কমতির দিকে না বাড়তির দিকে?
বাজার গাই গরু কাস্টমার কম হচ্ছে, কম
গাই গরু কাস্টমার কম না? হলো না, হলো না ভাই, হইতে হইতে হইলো না।
আর ভাই হইব এখন দামের উপর সেগুলো নির্ভর করে ভাই।
দামের উপর তো নির্ভর।
তাই যে ৮৬,০০০ লাস্ট, এখন কাছে ৮১ ৮১.৫,
হ্যাঁ, ৮১ ৮১.৫, ৮১ ৮১.৫ হলে বিক্রি হবে
৫ কেজি দুধ
গাভী। আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, আরিয়া আরিয়া। কেমন আজকের বাজার আর আগের বাজার?
আগের চেয়ে একটু বেশি আছে, কিন্তু ঈদের পরে হয়তো গাইয়ের বাজার বেশি হইতে পারে, হ্যাঁ, এটা বুঝা পাওয়া যায়।
বেশি হতে পারে। ও আর
এখন মানুষ গাই ষাঁড় গরু কিনতেছে তো
কিনতেছে। ঠিক আছে, ধন্যবাদ। হইলো, এটা হইলো কত দিয়ে? ৬০। কুরবানির কে কিনছে? আসসালামু আলাইকুম ভাই, ৬০,০০০ হইলো। কেমন বলেন তো বাজারে সার্বিক অবস্থা? কেনার মধ্যে আছে? আচ্ছা, ৬০,০০০ আলহামদুলিল্লাহ হয়ে গেছে কুরবানির গরু। এটা কত হলো ভাইয়া? ফেরত। আমরা এই পাশে একটা সুন্দর গাভী বাছুর দেখছি, দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, ষাঁড় বাচ্চা, আর সেই সাথে গাভীটা।
যে দাম দাম
আচ্ছা কো বেশি এটা বাদ দিয়ে কো।
৬৫ আর চাইলেন ৯৬।
আরে গাইটা নেবো না বাছুরটা নেবো?
আবার এটা গাছ তোরা নিবা পারবি না, তোরা অন্য করে দেখো।
হেই, খালি গাইটার দাম না ৬৫,০০০।
ওতুলা দুপুর টাইমে ওতুলার দাম কোথায় পাওয়া যাবে না, তোরা দাও, তোরা অন্য করে দেখাবো, অন্য করে দেখাও।
এক কেজি দুধের দাম ৮০ টাকা।
না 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 না, এইলা রাগ করা কথা কইলে মানুষ দাম কত একবার ৮০ ৮২, আর দাম কত ৬৫, তাহলে রাগ করবে না মানুষ।
কত ভাইয়া লাস্ট কত হলে দেওয়া যাবে?
৮৫ হলে বেচতে পারবি।
৮৫ হলে দেওয়া যাবে।
দাম বলতে ৮২, আবার ৬৫, তাহলে রাগ করবে না।
দাম বলছে অন্য কেউ ৮২।
দুধ কতটুকু? দুধ কতটুকু? কতটুকু দুধ হবে?
2.5 কেজি।
2.5 কেজি। এই যে এখন তো ষাঁড় গরুর ব্যাপক চাহিদা কুরবানির সময়, আপনাদের গাভীর কি অবস্থা?
জি,
দাম বাড়ার দিকে না কমার দিকে?
দাম কমের দিকে,
গাভী কমার দিকে। ঈদের পরে আবার দাম বাড়ে যাওয়ার সম্ভাবনা, দাম বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে না?
ঈদের পরে দাম বাড়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, দেখি তাহলে মোটামুটি 85,000 টাকা প্রত্যাশা করছেন।
না, 90 82 বলতে,
আর 80-82 বলছে, 85 হলে এটা দেওয়া যায়।
এটা নিখুঁত ভাই, কোনো সমস্যা নেই। হাত দাও, হাত দাও, এবার এটা 18 দেওয়া নাই বা ওটা 18 দেওয়া নাই, 2.5 কেজি দুধ। ভাষাটা 18 দেওয়া নাই।
হ্যাঁ, কত কত ভাই? ভাইয়া কি অবস্থা গাভী? কত দাম?
ভাই দাম তো চাচ্ছি 210 একটা, লাস্ট 95 চাইছি।
একটাই এই জোড়াটাই 95। আর বেচা কেনার দাম 80 বলতেছে, আর একটু বাড়লে দিবেন। দেখি একটু, দেখি একটু, দেখি। 80 বলতেছে, আর 81-82 হলে কিন্তু। এই কত হইলো? কত? 103। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 1,35,000। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।